কালো রং তৈরি করার মালিক যদি আল্লাহ হয়, ফর্সা রং তৈরি করার মালিক যদি আল্লাহ হয়, তাহলে কালো মেয়েদের বিয়ে দিতে গেলে কেন কুড়ি হাজার টাকা এক্সট্রা লাগে? বিবেককে প্রশ্ন কর, বাড়ি থেকে ভেবো। আচ্ছা, পুত্র সন্তান দেওয়ার মালিককে জোরে বলুন, কন্যা সন্তান দেওয়ার মালিককে? তা পুত্র সন্তান কন্যা সন্তান যদি আল্লাহ দেওয়ার মালিক হলো, তাহলে একটা মেয়ে ছেলে চারটে কন্যা সন্তান হয়েছে বলে তার শাশুড়ি তার বৌমাকে বলে ওর পেটে বেটা ছেলে নেই কেন? ক্লাস টেনের জীবন বিজ্ঞান লাইফ সায়েন্স চ্যাপ্টারটার নাম হলো জেনেটিক্স বা বংশগতি। বংশগতি বিদ্যার জনক হলো গ্রেগর জোহান মেন্ডেল। দুটো সূত্র আবিষ্কার করেছিলেন, পৃথক বন্টনের সূত্র, স্বাধীন বন্টনের সূত্র। এক্স আর ওয়াই কে দিয়ে মটর গাছ কেনে গবেষণা করেছিলেন। বিজ্ঞান বলছে কন্যা সন্তান হয় বাপের কারণে, মায়ের এতে হাত থাকে না। এই শাশুড়ি বৌমাকে দোষ না দিয়ে ছেলেকে দোষ দাও। কোরআন কি বলছে দেখি, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইযাউবিজুহুম যুকুরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। পঁচিশ নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠা বারো নাম্বার লাইন, সূরার নাম সূরা শুআরার মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, বাবা বাড়ি যাচ্ছেন নাকি বাপ? আচ্ছা, আল্লাহ বলছেন আসমান পৃথিবী জমিনের মালিক হলাম আমি আল্লাহ, যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারি, যাকে খুশি তাকে শুধু কন্যা দান করি। নেই, ছটা মেয়ে হয়েছে ছেলে হয়নি, এমন লোক নেই? আরে ভাই বলুন না, শুনে নিন, মেয়ে হলে কেন রেগে যান? এই মেয়ের বাপেরা শুনে নিন, হযরতে মুসা নবী নাম শুনেছেন? আরে ভাই বলুন বলুন। মুসা নবী একদিন আল্লাহকে বলছেন, আল্লাহ আপনি খুশি হলে কি করেন? আল্লাহ বলছে আমি খুশি হলে আকাশ থেকে পানি বর্ষণ করি। মুসা নবী আবার প্রশ্ন করছে আল্লাহকে, আপনি তার থেকে বেশি খুশি হলে কি করেন? বলে আমি তার থেকে বেশি খুশি হলে বাড়িতে মেহমান অতিথি পাঠিয়ে দিই। যে বাড়িতে মেহমান আসে, আত্মীয় আসে, ওই বাড়িতে আল্লাহর রহমত ঝরে ঝরে পড়ে। এই কথা বলেছি বলে লোকের বাড়ি গিয়ে তেরো দিন থাকবেন, তিন দিনের বেশি থাকা যাবে না। হ্যাঁ, নবীজি বলেছেন আত্মীয় বাড়ি গিয়ে তিন দিনের বেশি থাকা যাবে না, এটা নবীজির কথা, আমার কথা নয় বাপ। চলো তিন নাম্বার, মুসা নবী বলছেন আল্লাহ আপনি সব থেকে বেশি খুশি হলে কি করেন? আল্লাহ বলছে মুসা, যখন সব থেকে বেশি খুশি হয়ে যায় বান্দার উপরে, ওই বান্দার বাড়িতে কন্যা সন্তান দান করি।
কি বুঝলেন? মেয়ে ছেলে হলে মুখ বেঁকে যায়, মেয়ে ছেলে হলে মুখ বেঁকে যায়, খবরদার নয়। একটা কন্যা সন্তানকে নবীজি বলেছেন, কোন বাপের যদি দুই বা দুইয়ের বেশি, তিন বা এক বা একের অধিক দুই বা দুইয়ের বেশি যদি কন্যা হয়, আর সেই বাপ যদি কন্যাদের লালিত পালিত করে ভালো জায়গায় বিবাহ দিতে পারে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জান্নাতে থাকবো ওই জান্নাতে তিন কন্যার বাপের দেখা হবে। কি বুঝলেন? বাড়ি থেকে ভাববেন, বাড়ি থেকে ভাববেন, কন্যার প্রতি এত আল্লাহর রহমত, কন্যা সন্তানের প্রতি আল্লাহর এত রহমত রয়েছে, আপনি ভাবতে পারবেন না। এবার আসছি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মা হালিমা এবার প্রশ্ন করছে, মনে পড়ছে না ভুলে গেছে? নবীজি করেছেন কি, নিজের গায়ের চাদর খুলে বিছিয়ে দিলেন বসতে হালিমাকে। হালিমা বসে এবার নবীকে প্রশ্ন করছে কি, বাবা মোহাম্মদ, ছোটবেলায় তোমার মা যখন তোমাকে আমার কোলে দিল দুধ পান করানোর জন্য, যতদিন তুমি দুধ পান করেছো আমার ডান দিকের স্তনটা পান করেছিলে, বাম দিকের স্তনটা কেন পান করোনি? নবী কিছুক্ষণ চুপ করে থেকে বলছেন, মা আল্লাহ পান করাইনি তাই করিনি। বললো ওটা তো লাস্ট কথা, কারণটা কি জানতে পারি? নবী কি বললেন শুনে নিন। নবী বললেন, মা আমি আপনার ডান দিকের স্তনটা পান করতাম, আর বাম দিকের স্তনটা আমার দুধ ভাই আব্দুল্লাহ, আপনার পেটের ছেলে, আমার দুধ ভাই আব্দুল্লাহ পান করত। আমি যদি সাধারণ ছেলেদের মতো ডান দিক বাম দিক দুটোই পান করতাম, তাহলে ভাইয়ের হক মারা হতাম। মোহাম্মদকে আল্লাহ কোনোদিনই মায়ের পেট থেকে ভাইয়ের হক মারতে পাঠায়নি। আর আপনি কি করেন? বাপ মারা গেছে, বড় ভাই বেঁচে আছে, বাপ মারা গেছে, বড় ভাই বেঁচে আছে, ছোট ছোট ভাইদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে বসে আছে। ও আবার হাজি সাহেব, আরাম কর, রাগ করো না বা, অতি বাস্তব কথা বলছি। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, আমারে ভুল বুঝতে যাও না, অসুবিধা হচ্ছে নাকি? এবারে আসছি, এই পৃথিবী শুরু হয়েছে একদিন, এই পৃথিবী ধ্বংস হবে একদিন, ঠিক না বেঠিক? এই পৃথিবী ধ্বংসের কিছু লক্ষণ আপনাদের বলে যাচ্ছি। আল্লাহর নবী বলেছেন, আমি সেগুলো আপনাদের তুলে ধরে যাচ্ছি বাম, আমি নিজস্ব কোনো কথা বলতে আসি নাই। আল্লাহর নবী বলেছেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে। আজ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, B A pass, M A pass, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বেড়ে গেল। বুড়ো বুড়ি বাপ আর মায়েদের অনেকে ভাতও দেয় না, খবরও দেয় না, ঠিক না বেটি?
দুই নাম্বার নবী বললেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ওয়ায়ুকসারু জিনা, ব্যভিচার বেড়ে যাবে, ব্যভিচার বেড়ে যাবে। ঘরের ভেতরে এখন ব্যভিচার চলছে, ঘরের বাইরে এখনো ব্যভিচার চলছে। বাবা স্বামী স্ত্রী দুজনে চাকরি করে, স্যার একটা ম্যাডামের সঙ্গে গন্ডগোল করে বসে আছে, ম্যাডাম একটা স্যারের সঙ্গে গন্ডগোল করে বসে আছে। সন্ধ্যাবেলা দুজনে যখন বাড়ি আসছে, মোবাইলের নাম্বারগুলো ডিলিট করে দিয়ে সুফি সাহেব হয়ে দুজন ফেরেশতা বাড়ি ঢুকছে, দেখলে মনে হবে না। তিন নাম্বার নবী, বাস্তবগুলো মিলিয়ে নিন, হাতে টাইম নেই অত। তিন নাম্বার নবী বললেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ওয়ায়ুকসারু শুরুবুল খমার, মদ ও পানও বেড়ে যাবে। তবে অনেকে মনে মনে এখানে মনে মনে ভাবছে, বলছে, অনেকে মনে মনে বলছে, হুজুর আমরা বাংলা মাল খাই না, যা খাই ইংলিশ মাল, whisky, Kingfisher, McDonald, Bella, wine, Red Mill, Block, Brand, এসব মদের নাম বললাম রে বাপ, যারা খায় তারা বুঝতে পারছে। সেদিন এরকম মদের নাম বলছি, একটা বুড়ো অপর বুড়োকে বলছে, দেখছি দেখছি হুজুর কিরকম কোরআনের আয়াত বলছি, লাউঠালা। রাগ করো না। চার নাম্বার বলা হলো পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো, এই এরা পালাচ্ছে নাকি? এই দোস্ত তুই আসবি না চলে যাচ্ছে? হ্যাঁ ও আর এদিক তাকাবে না, ও আসবে, বস বস বস, আলহামদুলিল্লাহ। আমি না হাসির ছলে বললাম, কেন জানেন? একটু মাইন্ডটাকে ফ্রি করার জন্য। চার নাম্বারে বলা হয়েছে পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো শুধু খাওয়া বেড়ে যাবে। হ্যাঁ বাবা, পাড়ায় বন্ধন টন্ধন ভালো চলছে? হ্যাঁ চলছে। আহা, আচ্ছা ওই বন্ধনের অফিসারদের গায়ে গায়ে আমার পাড়ার মা বোনগুলো ঘেঁষাঘেঁষি করে বসে বসে গায়ে গায়ে বসে বসে গ্রুপ গ্রুপ করছে। আচ্ছা, আর মা বোনদের শ্বশুরগুলো, মা বোনদের শ্বশুরগুলো, স্বামীগুলো পাকা পাকা দাড়ি নিয়ে মসজিদে জামাতে নামাজ পড়ছে। কবরে ঢোকো, আদা রসুন বেটে দেবে, ঢোক কবরে। একজন মেয়ে ছেলে জাহান্নামায় যাবে, চারজন পুরুষকে প্রথম জাহান্নামায় ঢোকাবে। নবী বলেছেন, আমি বলিনি। এক নাম্বার তার বাপ, দুই নাম্বার তার ভাই বা দাদা, তিন নাম্বার তার স্বামী, চার নাম্বার তার পেটের ছেলে। এই চারজনের বাইরে কেউ এখানে বসে নেই। মা বোনেদের বলে গেলাম, মায়েরা সুদ কারবার হারাম, কোরআনে আছে, অনেক দলিল আছে, সময় নেই।
এরপরে নবীজি বললেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ঘুষ খাওয়া বেড়ে যাবে। ঘুষ ঘুষ বোঝেন তো? হ্যাঁ, ঘুষ খাওয়া বেড়ে যাবে। এরপরে নবীজি বললেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো জলোচ্ছ্বাস দেখা দেবে, ঘন ঘন ভূমিকম্প দেখা দেবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো অজানা রোগের আবির্ভাব ঘটবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো আবহাওয়ার পরিবর্তন দেখা দেবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো পিতামাতার অবাধ্য সন্তান হবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো অযোগ্য ব্যক্তিরা নেতৃত্ব দেবে, যার যে সম্পর্কে কোনো জ্ঞান নেই। ও বাবা, গ্রামের প্রধান নিজের নামটাও লিখতে পারে না, ও হলো গ্রামের প্রধান, ও নিজের চরিত্র খারাপ, ও লোকের ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে, ঠিক না বেঠিক? ও নিজের চরিত্র খারাপ, ও লোকের ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে। বাড়ি থেকে ভাববেন এসব আজ। এরপরে নবীজি বললেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো শিক্ষিত লোকেরা অশিক্ষিত লোকেদের সম্মান করবে ভয়েতে। মারাত্মক কথা। শিক্ষিত লোকেরা অশিক্ষিত লোকেদের সম্মান করবে ভয়েতে। ক্লাস এইট ফেল, সে একজন মিনিস্টার, তাকে স্যালুট দিচ্ছে একজন আইপিএস অফিসার, ঠিক না বেঠিক? পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন গন্ডগোল দেখা দেবে। এই জন্য বলা হয়েছে, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদের জীবনে সতেরোটা শিক্ষা দান করবে।